চলো এক কাপ সুজি দিয়ে চায়ের সঙ্গে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের একটা মুচমুচে বিস্কুট বানিয়ে ফেলি। বানাতে মোটে 10 মিনিট সময় লাগবে। চা বানাতে বানাতেই এত সুন্দর একটা বিস্কুট ঝটপট রেডি করে ফেলতে পারবে, আর খেতেও লাগবে দুর্দান্ত, এতটাই টেস্টি যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। তাহলে চলো দেরি না করে আজকের এই বিস্কুট তৈরির রেসিপিটা দেখে নিই। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, লাস্ট অবধি কিন্তু দেখতে থাকো। এই বিস্কুটটা বানানোর জন্য নিয়ে নিয়েছি এক কাপ সুজি। তো মোটা দানা বা পাতলা দানা যে দানারই সুজি নাও না কেন সেটাকে আমাদেরকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে একটুখানি পাউডার করে নিতে হবে। তো এক কাপ সুজি নিয়ে নিলাম মিক্সার গ্রাইন্ডারের মধ্যে, পরিমাণ মতো চিনি নিয়ে নিলাম আর নিয়ে নিলাম পরিমাণ মতো নুন। ব্যাস এই তিনটে উপকরণকে নিয়ে কয়েক সেকেন্ড মিক্সির মধ্যে ঘুরিয়ে নিলে একদম সুন্দর পাউডার হয়ে যাবে। এই পাউডারটা কিন্তু করে নিতে লাগবে, আর এইভাবে যদি চিনি নুন দিয়ে একসঙ্গে পাউডার করে নাও তাহলে পরিমাপটাও সঠিক হবে। এরপর দিয়ে দিলাম এক কাপ ময়দা। তোমরা আটা দিয়েও করতে পারো, আমি ময়দা দিয়ে করলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আরও একটুখানি নুন, আর দিয়ে দিলাম জিরে বেশ খানিকটা, তার সঙ্গে দিয়ে দিলাম খানিকটা জোয়ান, আর দিয়ে দিলাম কালো জিরে। এই জিনিসগুলো দিলে যেমন ফ্লেভারও এনহ্যান্স হবে, তার সঙ্গে হজমের কোনো গণ্ডগোল করবে না। তোমরা অবশ্য যেটা পছন্দ করো না সেটা অ্যাভয়েড করতে পারো। দিয়ে দিলাম কিছু চিনে বাদাম গুঁড়ো করে রাখা। চিনে বাদাম না তোমরা অ্যাভয়েডও করতে পারো, তবে দিলে খুব সুন্দর খেতে লাগবে। আর দিয়ে দিলাম 1/4 কাপের কাছাকাছি রিফাইন তেল। তোমরা ঘি বা বাটার দিতে পারো, তবে আমি রিফাইন তেল দিয়েই করলাম। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়দাটাকে এইভাবে হাত দিয়ে মুঠো করে দেখবে, যদি খুব সুন্দরভাবে মুঠো হয়ে যায়, আবার খুব সুন্দর ঝুরঝুরে করে ভেঙে যায়, তাহলেই বুঝবে তেলের পরিমাপটা সঠিক আছে। তো খুব ভালো করে মিশিয়ে এর মধ্যে হালকা গরম জল, মানে হাত ছোঁয়া গরম জল যোগ করতে হবে। ধীরে ধীরে করে একটু একটু করে গরম জল দিও, একসঙ্গে বেশি জল দিলে তাহলে কিন্তু তোমার এটা মোটা বা পাতলা হয়ে যেতে পারে। তো ধীরে ধীরে করে গরম জল মিশিয়ে ভালো করে এটা মেশাতে থাকো। আর এই যে ডোটা বানাবো, ডোটা একেবারেই টাইট do হবে, তো সেই জন্য জলের পরিমাণ খুবই কম লাগবে। একটু একটু করে জল দিয়ে এটা মাখতে থাকো, আর জলটা কিন্তু হাত ছোঁয়া গরমই নিও। তো এইভাবে সুন্দর করে আমি এটাকে মেখে নিলাম এবং মাখাটা দেখেই বুঝতে পারছো এখন একটু নরম লাগছে, তবে এটা কিন্তু 20 মিনিটের কাছাকাছি রেস্টে রেখে দেবো, তারপরে একেবারে টাইট হয়ে যাবে। তো 20 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন দেখো ডোটা একেবারেই টাইট হয়ে গেছে। তো এইভাবে টাইট ডোই কিন্তু লাগবে। তো ডোটাকে এখন কি করব, হাত দিয়ে আরও ভালো করে মেখে নিতে হবে প্রায় 5 মিনিটের মতো। তো এটাকে আমি চপিং বোর্ডের মধ্যে নিয়ে আরও ভালো করে 5 মিনিটের কাছাকাছি খুব ভালো করে এটাকে মেখে নেব। ডোটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কতটা টাইট হয়েছে। ডোটা কিন্তু বেশি নরম করে মাখলে বিস্কিটগুলো ভেতর থেকে একেবারেই ক্রিস্পি হবে না, প্লাস হচ্ছে বেশি দিন এটাকে স্টোর করে রাখাও যাবে না। তো ডোটা কিন্তু যেরকমভাবে আমি টাইট করে মেখেছি ওইভাবে টাইট করে মাখবে। 5-7 মিনিট এটাকে মাখার পর তারপর এরকম লম্বাটে পানা করে এটাকে একটা বানিয়ে নেব। আর তারপর ছুরির সাহায্যে বেশ একটুখানি মোটা মোটা রেখে আমি বিস্কুটের সাইজের কেটে নেব। তো তবে খুব বেশি মোটা করে কেটো না, তাহলে ভাজতে কিন্তু অনেকটা সময় লাগবে, অনেক তেলও লাগবে। তো খুব বেশি মোটা না, খুব বেশি পাতলা না, এই রকম করে একটা থিকনেস রেখে এইভাবে কেটে নেব। আর তারপর হাত দিয়ে একটা একটা টুকরোকে নিয়ে সুন্দর করে শেপ দিয়ে এরকম লম্বাটে টাইপের একটা বিস্কুট বানিয়ে নেব। তোমরা আলাদা সাইজেরও বানাতে পারো, তবে আমি এই লম্বাটে সাইজেরটা আজকে বানালাম। এটাও দেখতে খুব একটা খারাপ লাগে না। এটার ওপর থেকে আমি কিন্তু আর কোনো কিছু ডেকোরেশন করছি না, তোমরা চাইলে ওপর থেকে আরও চিনে বাদাম বা ড্রাই ফ্রুট দিয়েও এটাকে সাজিয়ে গুছিয়ে নিতে পারো। আমি এরকম লম্বাটে শেপ করে প্রত্যেকটা একটা টুকরোকে নিয়ে হাত দিয়ে সুন্দর করে একটুখানি শেপ দিয়ে দিলাম, দিলেই কিন্তু বিস্কুটগুলো রেডি হয়ে গেল। তো এইভাবে আমি প্রত্যেকটা বিস্কুটকে কিন্তু রেডি করে নেব, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তাহলে চলো এখন এগুলোকে ভেজে নিই। তো কড়াইয়ের মধ্যে আমি রিফাইন তেল নিয়ে নিলাম। এটাকে তোমরা ডুবো তেলেও ভেজে নিতে পারো, আবার আমার মতো শ্যালো ফ্রাইও ভেজে নিতে পারো। আমি শ্যালো ফ্রাই করছি। আর তেলটা একটু হালকা গরম হলে এই বিস্কুটগুলোকে দিয়ে দেবো। খুব বেশি গরম তেল করতে যেও না, তাহলে কিন্তু বিস্কুটগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে একটা সাইড পুড়ে যাবে। তো যাই হোক, হালকা গরম হলে তেলগুলোকে আমি বিস্কুটগুলো একে একে দিয়ে দিলাম। একসঙ্গে বেশি বিস্কুট দিও না, গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু বিস্কুটগুলোকে সময় নিয়ে ভাজো। একটা সাইডে লাল লাল করে ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে দিও, উল্টে দিয়ে অপর সাইডটাও সুন্দর করে এইভাবে লাল লাল করে ভেজে নিও, তাহলে কিন্তু খুব ঝটপট করে বিস্কুটগুলো রেডি হয়ে যাবে। ভাজতে মোটামুটি 10 মিনিটের কাছাকাছি সময় গেছে, খুব বেশি সময় লাগবে না কিন্তু এই বিস্কুটটা বানাতে, চা বানাতে বানাতেই রেডি হয়ে যাবে। তো যাই হোক, বিস্কুটগুলো দুটো সাইড থেকে খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন এগুলোকে তেল থেকে তুলে নেব এবং এক্সট্রা তেলটা একটা টিস্যু পেপারের সাহায্যে কিন্তু সোক করে নেব। আর তারপর এটাকে তোমরা স্টোর করেও রাখতে পারো বা গরমা গরম চায়ের সঙ্গে কিন্তু খেয়ে নিতে পারো। তো চালে চলো, বিস্কুট তো রেডি হয়ে গেছে। অবশ্যই তোমাদেরকে ভেঙে দেখাবো বিস্কুটটা ভেতর থেকে কতটা সুন্দর ক্রিস্পি আর কুরকুরে হয়েছে। এইভাবেও কিন্তু চাইলে তোমরা চায়ের সঙ্গে বাড়িতে বানানো সুন্দর ক্রিস্পি বিস্কুট ঝটপট করে রেডি করে নিতে পারো। তো সন্ধ্যের চাটা কিন্তু ভীষণ স্পেশাল হয়ে যাবে এই রকম গরমা গরম ঘরে বানানো বিস্কুট থাকলে, দুর্দান্ত টেস্টি লাগে। অবশ্যই কিন্তু এই বিস্কুটটা বাড়িতে বানিয়ে দেখো। চলো নতুন ভিডিওটি খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে তোমাদের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, টাটা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু।